বাসায় ফিরে দেখি 9 মাসের গর্ভবতী আমার বউ সাফিয়া কাপড় ধুচ্ছে। সেখানে তার সব সময় শুয়ে থাকার কথা। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার সাফিয়া, তুমি কাপড় ধুতেছো কেন? তোমাকে না বলেছি এই সময় একটু রেস্টে থাকবে, ভারী কাজ করবে না? মা বলল, তাই করতেছি, চিন্তা করিও না, কোনো সমস্যা হবে না। রাগান্তিক হয়ে মাকে ডাকলাম, মা, মা তুমি কোথায়, বাইরে আসো তো, চিৎকার করতেছিস কেন, কি হয়েছে? সাফিয়া 9 মাসের গর্ভবতী, এখন তাকে রেস্টে থাকতে হবে, তুমি ওর দ্বারায় কাপড় ধোয়াচ্ছ কেন? তোমার কি বিবেক নেই? চুপ কর, বেশি কথা বলবি না। কাপড় ধুলে কি হবে? হ্যাঁ, আমাদের সন্তান হয়নি, আমরা কাজ করিনি? আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি জানো না গর্ভকালীন সময় মেয়েদের অনেক সমস্যা মাঝ দিয়ে যেতে হয়? আজকের পর থেকে সাফিয়া কোনো ভারী কাজ করবে না যতদিন না বাচ্চা হচ্ছে। বউয়ের গোলাম হয়ে গিয়েছিস, বউয়ের কষ্ট সহ্য হয় না। এখানে গোলামের কি দেখলা? হ্যাঁ, নিজের মেয়েটা গর্ভে যখন সন্তান এসেছিল তখন 6 মাস যেতে না যেতেই শ্বশুরবাড়ি থেকে এখানে নিয়ে এসেছিলেন। কোনো কাজকর্ম করতে দাওনি, সন্তানের ক্ষতি হবে দেখে। অথচ আমার বউয়ের সময় ভিন্ন। বাহ, খুব ভালো। কথাটি শোনা মাত্রই মা নিশ্চুপ হয়ে গেল। দেখো মা, আমি বেশি কথা বলতে পারবো না। এরপর যদি সাফিয়াকে ভারী কাজ করতে দেখি তাহলে ভাড়া বাসায় গিয়ে উঠবো। হাসিব, চুপ করো ফিলিজ, মায়ের সঙ্গে রাগান্তিক হও না। সাফিয়া তুমি চুপ করো, আমি কিছু ভুল বলতেছি না। এরপর মা বলে উঠল, ঠিক আছে, আজকের পর থেকে সাফিয়াকে কোনো প্রকার ভারী কাজ করতে দেব না, ঠিক আছে। আর যদি কোনো কাজের লোকের দরকার হয় আমাকে বলিও, আমি একজন কাজের লোক নিয়ে আসবো। কথাটি বলেই রুমে আসলাম। সত্যি কিছু কিছু শাশুড়ি এমনই হয়ে থাকে, নিজের বেলায় সব ঠিক, অথচ ছেলের বউয়ের সব ভিন্ন। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।